HSC পরীক্ষা, 25 মিনিট সময়, 25টা MCQ answer করার সবচেয়ে ইফিশিয়েন্ট ওয়ে কি হইতে পারে? ওয়েল, আজকে ভিডিওতে আমরা সেইটা নিয়েই কথা বলবো। পরীক্ষায় নর্মালি তিন টাইপের প্রশ্ন আসে। প্রথম যে টাইপ সেটা হলো আপনি কনফার্ম আপনি এই প্রশ্নের উত্তর পারেন। দুই নাম্বার টাইপ হলো আপনি এই রিলেটেড থিওরি পড়ছেন বা এই টাইপের কিছু কোয়েশ্চেন্স হয়তো বা সলভ করছেন, বাট এইটা আপনি এই মুহূর্তে পারেন না, হয়তো বা চেষ্টা করলে পারবেন। আর তিন নাম্বার টাইপটা হলো সবচেয়ে বাজে টাইপ, মানে একদম নতুন প্রশ্ন, এই জিনিস তুমি তোমার জীবদ্দশায় কখনো দেখো নাই। ওকে, সো আমি যেই মেথডটা অ্যাপ্লাই করতাম MCQ solving এর সময় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি একদম প্রথম থেকে না সলভ করা শুরু করতাম, ওকে, এবং 1 নাম্বার থেকে 25 নাম্বার পর্যন্ত যেই MCQ গুলো আমি একদম কনফার্ম যে হ্যাঁ আমি এগুলা পারি, আমি জাস্ট ওগুলা দাগাইতাম। লাইক ধরো 25টার মধ্যে যদি তোমার ভালো মতো পড়াশোনা থাকে, 15-16টা MCQ তো তোমার আসলে পারা উচিত, মানে যেগুলা তোমার নিজের জ্ঞান থেকে এক দেখায় পারা উচিত। ওকে, সো এরকম 15টা MCQ আমি একবারে দাগাই ফেলতাম। দেখা যেত এই 15টা MCQ answer করার জন্য আমার আসলে 15 মিনিট সময় লাগতো না, এবং তোমারও লাগবে না, ধরো 10 মিনিট বা 11 মিনিট এরকম সময় লাগতো। So still I have 15 minutes left. Okay, এই 15 মিনিটস আমি কি করব? যেই 10টা বাকি আছে সেই 10টাকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করে ফেলবো, একটা টাইপ 2 আর একটা টাইপ 3। টাইপ 2টা কি ছিল? যে এই রিলেটেড থিওরিগুলো তুমি আগে পড়ছো, বাট এই কোয়েশ্চেনটা তুমি সলভ করো নাই, বা এই টাইপের ম্যাথ তুমি করছো বাট এই কোয়েশ্চেনটা তুমি সলভ করো নাই। আর টাইপ 3 হলো এই জিনিস তুমি কোনোদিন দেখোই নাই। ওকে, সো টাইপ 2-র যে কোয়েশ্চেনগুলো হবে সেগুলো একটা টিক দিয়ে মার্ক করবা, আর টাইপ 3-র যে কোয়েশ্চেনগুলো হবে সেগুলোকে দুইটা টিক দিয়ে মার্ক করবা। তুমি ট্রাই করবা টাইপ 2-র কোয়েশ্চেনগুলো যেগুলো তুমি আগে পড়ছো বাট এই মুহূর্তে তোমার মনে পড়তেছে না, বা এই মুহূর্তে তুমি এই ম্যাথটা সলভ করতে পারতেছো না, ওর তুমি পরীক্ষার হলে বসে একটু চেষ্টা করো, তুমি সলভ করে ফেলতে পারবা। সো দেখবা যে এরকম বাকি 10টা কোয়েশ্চেনের মধ্যে মোটামুটি 6-7টা থাকবে টাইপ 2-র, আর 3-4টা থাকবে হলো টাইপ 3-র, যেগুলো তুমি কখনোই দেখো নাই। সো ওই বাকি 15 মিনিটের 10 মিনিট আপনি টাইপ 2-র পিছনে নষ্ট করেন। ওই 6-7টা কোয়েশ্চেন যেগুলোর থিওরি আপনার আগে থেকে পড়া আছে বা ওই রিলেটেড ম্যাথ আপনি আগে করছেন, 10 মিনিট সময় নিয়ে আপনি সেগুলো সলভ করার ট্রাই করেন। দেখবেন 6-7টার মধ্যে 5টা তো আপনি সলভ করেই ফেলছেন, বা 4টা আপনি সলভ করে ফেলছেন। সো 15টা নিজে পারতেছিলেন, আরও 4টা চেষ্টা করে পারলেন, আর বাকি যে 4-5টা আছে বা 3-4টা আছে সেগুলো তুমি বাকি 5 মিনিট ধরে ট্রাই করো, যদি পারলা ভালো, না পারলে সমস্যা নাই, অথবা ওই যে টাইপ 2-র যে বাকি কোয়েশ্চেনগুলো আছে সেগুলো দেখো। ওকে, সো এভাবে করলে টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় না। আদারওয়াইজ দেখা যায় তুমি যদি প্রথম থেকে শুরু করো, ধরো 3 নাম্বার কোয়েশ্চেনটা তুমি সেটা আটকাই গেছো এবং তুমি পণ করে বসছো পরীক্ষার হলে যে এই কোয়েশ্চেন সলভ হওয়ার আগে আমি নতুন কোয়েশ্চেনে যাব না, এটা কোনো ইফিশিয়েন্ট ওয়ে না, ঠিক আছে? সো আপনি যেগুলা এক দেখায় পারেন সেগুলো প্রথমে সলভ করবেন, যেগুলা থিওরি জানা আছে বাট ম্যাথটা পারতেছেন না, চেষ্টা করলে হয়তো বা পারবেন, সেটা সেকেন্ড স্টেপে সলভ করবেন, এবং সবার লাস্টে কোনগুলো সলভ করবেন বা সলভ করার চেষ্টা করবেন যেগুলো আপনি জীবনে কখনো দেখেনি নাই। ওকে, সো এভাবে স্টেপ ওয়াইজ সলিউশন করো, তাহলে টাইম ম্যানেজমেন্টটা অনেক পারফেক্টলি হবে। এভাবে কয়েকটা পরীক্ষা দাও এবং অলসো HSC পরীক্ষাও এটা অ্যাপ্লাই করতে পারো। I hope ভালো কিছু হবে। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো জ্ঞান দান এতটুকুই। টাটা।